জাগ্রত করো মুক্ত হৃদয়, আবার ঈমান আনো। কোথা ইসলাম সে পথের পরে সন্ধানী দিঠি হানো। মুসলমানের সংখ্যা করো না নাম ধাম পরিচয়ে, দেখো আছে কিনা মানুষ কোথাও ইসলাম বুকে লয়ে। মিছে নারয়ে তাকবীর শুধু গগন বিদারী স্বর, মনের গহনে পড়ো কানে কানে আল্লাহু আকবার। বিশ্বের তুমি দেখাবে আলোক নিজেই অন্ধকারে, নিজে অমানুষ পুণ্য মনুষ্যত্ব শেখাবে কারে। নেতা হয়ে যদি অপরাধী হও বিবেকের সম্মুখে, ওমর ফারুক আলী হায়দার নাম নিও না কো মুখে। চিরবিপ্লবী ভূমিকা তোমার, মুসলিম তুমি হও, জামানার স্রোতে বয়ে যাও যদি মুসলিম তুমি নও। দুনিয়া জুড়িয়া পাপের বেসাতি, মিথ্যার জিন্দগি, শেষ জীবনে বাঁচিয়া করিবে আল্লাহর বান্দেগি। মুসলিম যে বা সত্যের পথে করে সে ইস্তেহাদ, ভেতরে বাহিরে সংগ্রাম তার, পদে পদে সংঘাত। সত্যের তরে সেই সংগ্রামে অক্ষম যদি হও, ভণ্ডামি ছাড়ো, নাম ফেলে দাও, বলো মুসলিম নও। কুকুরের মতো হিংস্রতা নিয়ে শকুনির মতো লোভ, মুসলিম নাম বয়ে বেড়ানোটা পরকালে ফেলা টোপ। আল্লাহ সে টোপ গিলিবে না কভু, ধর্ম ভুলিবে না। সত্যের কাছে শুধু আ করুন, বাড়ে মিথ্যের দেনা। জুলুমে ক্লিষ্ট মানুষের মুখ দেখে টলে না কহিয়া, সেই পাষণ্ড আজ চলে যায় মুসলিম নাম নিয়া। সবার উপরে আল্লাহরে জানে, মানুষেরে জানে ভাই, মানুষের হামদর্দ দিতে তার অদেয় কিছুই নাই। মানুষ কোথাও সহিবে না কেহ অজ্ঞান অনাহার, এই ইসলাম, এই তো ধর্ম নিরোগ মানবতার। এই সাম্যের, এই শান্তির ওয়াদা আবার দানো, নতুন করে মুসলিম হও, আবার ঈমান আনো। নতুন করে মুসলিম হও, আবার ঈমান আনো।